সঠিকভাবে ত্রাণের মাল পাচ্ছি না, সেই কারণে আমরা এখানে একটা লিখিত আকারে দিয়ে গেলাম।
কি বললেন ম্যাডাম?
ম্যাডাম বললেন বিষয়টা আমি দেখছি।
কি ঘটনা, কি কি ত্রাণ পাচ্ছেন না, কোথায় এটা?
কারণ এখন আমি হচ্ছে খানাকুল 2 পঞ্চায়েতের প্রধান, খানাকুল-১ ব্লক। সেই ব্লকে যে ত্রাণের তিরপল আসছে, সেই তিরপল তৃণমূলের নেতারা লুট করে নিয়ে যাচ্ছে, যেটা পঞ্চায়েত থেকে আমরা সাধারণ মানুষকে কোনো পরিষেবা দিতে পারছি না।
মোবাইলটা সরাও। এটা কি শুধু বিজেপি বলেই দিচ্ছে না?
হ্যাঁ, এটা বিরোধী পঞ্চায়েত, বিজেপি বলে দেওয়া হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম সরস্বতী দাস, খানাকুল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এই করেই ধরো।
দেখুন, আমরা খানাকুল-১ নম্বর ব্লকের এই যে বন্যা দুর্গতদের ত্রাণের বিলি বন্টন নিয়ে ওখানে লোকাল যিনি বিডিও আছেন উনি বিডিওর পক্ষপাতিত্ব করছেন, পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি আছেন পক্ষপাতিত্ব করছেন। সেই নিয়ে আজ খানাকুল-১ নম্বর ব্লকের তিনজন প্রধান, এখানে ঠাকুরানী চকের প্রধান রামকৃষ্ণ, এখানে খানাকুল 2 এর প্রধান আছে সরস্বতী, পূজা আছে রামমোহন 1-এর প্রধান, এবং সব পঞ্চায়েত সমিতির সদস্য বাকি যারা আছে সবাই পঞ্চায়েত সমিতির সদস্য। তো সবাই মিলে এসে আমরা এসডিও ম্যাডামকে জানালাম যে কিভাবে খানাকুল-১ নম্বর পঞ্চায়েতে যে ত্রাণের যে রিলিফের টারপলিন এসছে, রিলিফের যে সমস্ত খাদ্য সামগ্রী এসছে, সেগুলো কিভাবে দেদারে লুট করছে তৃণমূল কংগ্রেসের নেতারা। গতকাল আমাদের এই তিনটে পঞ্চায়েত প্রধানকে রিলিফের টারপলিন দেওয়ার কথা ছিল। এই টারপলিন দেওয়ার সময় তৃণমূল কংগ্রেসের নেতারা তাদের 100 জন কর্মীকে নিয়ে ঘিরে টারপলিন দিতে বাধা দেয়। যেন খানাকুল-১ নম্বর পঞ্চায়েত সমিতিটা তৃণমূল কংগ্রেসের বাবার হয়ে গেছে। এই বিষয়ে অভিযোগ জানাতে এসেছিলাম, ওনাকে পুরো বিষয় জানিয়েছি। শুধু খানাকুল-১ নম্বর পঞ্চায়েত নয়, পুরো সাব ডিভিশন জুড়ে যেটা চলছে সেটা জানিয়েছি ওনাকে। উনি আশ্বাস দিয়েছেন খুব তাড়াতাড়ি সমাধান করবেন। খুব তাড়াতাড়ি যদি সমাধান হয়ে যায় ভালো, নইলে এরপরে আমরা পলিটিক্যালি আন্দোলন এবং আইনগতভাবে যা যা করার করব।
এটা।
আজকে আমরা এসডিও ম্যাডামের কাছে এসেছি আমাদের জেলা সভাপতি বিমানদার নেতৃত্বে। আমাদের খানাকুল বিধানসভা খানাকুল-১ পঞ্চায়েত সমিতির অন্তর্গত যে সমস্ত বিজেপি জেতা পঞ্চায়েতগুলো আছে, সেই জেতা পঞ্চায়েতগুলো বন্যা কবলিত এলাকা চিহ্নিত হওয়া সত্ত্বেও কিন্তু সেই সমস্ত এলাকায় বন্যা ত্রাণের যে সমস্ত সামগ্রী, সেই সামগ্রীগুলো পৌঁছাচ্ছে না। কোথাও না কোথাও পঞ্চায়েত সমিতিকে তৃণমূলের নেতৃত্বরা লুট করে নিচ্ছে। আমরা আমাদের খানাকুলের একে সম্মানীয় যিনি বিডিও সাহেব আছেন তাকে বলা সত্ত্বেও কিন্তু তিনি আমাদের কোথাও না কোথাও মাল দিতে ব্যর্থ হচ্ছেন বন্যা ত্রাণের। যার ফলে আজকে আমরা এসডিও ম্যাডামের কাছে এসেছি যাতে এর একটা সদুত্তর পাই এবং সুফল পাই এবং আমাদের এলাকার সাধারণ মানুষ জনগণের ভোটারের পাশে দাঁড়াতে পারি।
কোন কোন এলাকা কোনো বন্যা কবলিত এলাকার?
আমাদের খানাকুল-১ নম্বর ব্লকের মূলত ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত, খানাকুল-২ এবং রামমোহন-১, যেটা আমাদের বিজেপি পরিচালিত পঞ্চায়েত, তিনটেই কিন্তু বন্যা কবলিত পঞ্চায়েত বলে চিহ্নিত। এছাড়াও অন্যান্য পঞ্চায়েতগুলো বন্যা কবলিত। খানাকুল বিধানসভা প্রায় টোটালি বন্যা কবলিত এলাকা, কিন্তু আমরা আমাদের যে তিনটে পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতে মাল পাচ্ছি না, সে কারণে আজকে এসেছি।
আপনার পরিচয়?
রামকৃষ্ণ মাইতি, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান।